এক মিনিটেই গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করুন। ভিডিও দেখানো এই পদ্ধতিতে আপনি যে কোনো গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। শুধুমাত্র অ্যালোভেরা এবং কোকোপিট মানে নারকেলের চোবড়া। খুব সহজ পদ্ধতি এবং যে কোনো ডাল থেকে চারা তৈরি আপনি করতে পারবেন। আপনার বাড়িতে যে কোনো গোলাপ গাছ ভালো লাগছে বা নার্সারি থেকে আনা যে কোনো চারা আপনি ঘরে বসে কিছুক্ষণের মধ্যেই তৈরি করতে পারবেন। এর জন্য শুধুমাত্র অ্যালোভেরা আর কোকোপিট নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি গোলাপ গাছের ডালটি থেকে পাতাগুলিকে ছেঁটে ফেলেছি, বাস। এরপর আমি একটি দেখুন খুব সহজ পদ্ধতি, সেই ডালটির থেকে কেমন সুন্দর চারা বের হয়েছে। এইভাবে আপনি গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুবই ছোট্ট ভিডিও এবং খুবই শিক্ষণীয় ভিডিও। এইভাবে আপনি গোলাপ গাছের যে কোনো ডাল থেকে চারা তৈরি করতে পারবেন এবং আপনার বাগানকে সুন্দর করে তুলতে পারবেন।